আসলে আমাদের কান্না করা দরকার কার কার জন্য, আর আমরা কান্না করি কার জন্য? সম্পদ নাই, সারা রাত ঘুম নাই, ঠিক না? দোকান থেকে সম্পদ হারিয়ে গিয়েছে, দিন রাত চব্বিশ ঘন্টা পাগলের মতো থাকি, সকালে খাবার খাই না, দুপুরেও খাবার খাই না, রাত্রেও খাবার খাই না, সম্পদ চুরি হয়ে গেছে, মাল চুরি হয়ে গেছে, বিবি দুনিয়া থেকে মৃত্যুবরণ করছে, কিন্তু আমাদের অন্তরটা কখনো একটু কান্না করে না যে আমার ঠিকানাটা জাহান্নাম থেকে কাইটা আমার ঠিকানা জান্নাতে বানাইতে পারলাম কিনা, আমি আসলে আল্লাহ তাআলার প্রিয়া প্রিয় মাহবুব বান্দা হতে পারলাম কিনা। আমরা তো এই দুনিয়ার এই সমস্ত আসবাবপত্রের মধ্যে পড়ে আছি। দুনিয়া দুনিয়া দুনিয়া, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরে দুনিয়া তো কাফেরদের জন্য, যারা নাকি দুনিয়ার মহব্বত নিয়ে ব্যস্ত থাকে, মালের মহব্বত নিয়ে ব্যস্ত থাকে, সম্পদের মহব্বত নিয়ে ব্যস্ত থাকে, দুনিয়ার সৌন্দর্য নিয়ে যারা নাকি ব্যস্ত থাকে, তারা তো আসলে মুমিন মুসলমান হতে পারে না। আরে দুনিয়াটা হলো কাফেরদের জন্য, যারা নাকি জান্নাত চায় না, যারা নাকি আমি আল্লাহকে চাই না, যাদের দুনিয়া লাগবে, যাদের সম্পদ লাগবে, যাদের মাল লাগবে। আর আল্লাহ বলেন তারা হলো কাফের বেঈমান, তাদের সম্পদ দরকার, তাদের মাল দরকার, তাদের এই দরকার, তাদের ওই দরকার। আর যারা মুমিন হবে, যারা মুসলমান হবে, যারা মুত্তাকি হবে, পরহেজগার হবে, বাস্তবে আমি আল্লাহর পেয়ারা বান্দা বান্দি হবে, তারা দুনিয়ার পাগল থাকবে না, তারা সম্পদের মায়া থাকবে না, তারা নেল ফ্যাক্টরির মায়াই পড়বে না, তারা শুধুমাত্র আমি আল্লাহর মহব্বত প্রেমে থাকবে, ঠিক কিনা? আর আমরা আজকে দুনিয়ার মহব্বত, ভাই দোস্ত বুজুর্গ, এই দুনিয়ার মহব্বত অন্তর থেকে বের করতে হবে। আমার ঠিকানা তো জান্নাত, আমার জান্নাত সুন্দর সুন্দর করতে হবে। কবি বলেন, দারে ফানি কি সাজাওয়াট পড়না যা, নেকুই সে আপনি আসনি ঘর সাজা। দারে ফানি কি সাজাওয়াট পড়না যা, নেকুই সে আপনি আসনি ঘর সাজা। কবি বলতেছেন, আরে ভাই, তোমার তো দুনিয়ার সৌন্দর্য করার জন্য আল্লাহ বলেন নাই। আরে দুনিয়ার সৌন্দর্য করলে তোমার লাভ নাই, তোমার ঠিকানা তো দুনিয়া নয়, তোমার ঠিকানা হলো পরকাল, তোমার ঠিকানা হলো জান্নাত। তুমি দুনিয়াতে কেন ঘর সাজাইতেছ, দুনিয়াতে কেন তুমি মেল ফ্যাক্টরি করতেছ? আসলে তোমার তো জান্নাত আল্লাহ তৈয়ার করে রেখেছে। এখন তুমি সুবহানাল্লাহ বলবা, জান্নাতের মধ্যে আল্লাহ একটা গাছ তৈয়ার করে দিবে। আলহামদুলিল্লাহ বলবা, আল্লাহ জান্নাতের মধ্যে নাজ নিয়ামতের ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার বলবা, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে খাট, সোফা, আলমারি সব ব্যবস্থা করে দিবে।
জিকির করতে হবে। আল্লাহ তো জান্নাত আমার জন্য আপনার জন্য লিখে দিয়েছে, বাকি আল্লাহর হুকুমের উপর চইলা জিকির আজগার কইরা পর্দা পুশিদা কইরা মুত্তাকি পরহেজগার হইয়া আমার জান্নাতের মধ্যে খাট, সোফা, আলমারি, ড্রেসিং টেবিল এগুলো ব্যবস্থা করার দরকার আছে না? আমরা ঘর বানাইলে কি করি? সোফা আনি, আলমারি আনি, ড্রেসিং টেবিল আনি, এই আনি, সেই আনি, ফুল আনি, তো এই ঘরটা সুন্দর করার জন্য। অতএব জান্নাত তো আল্লাহ আমাদের জন্য লিখে দিয়েছে। এখন আমাদের করণীয় হলো সুবহানাল্লাহ বলবো, জান্নাত সুন্দর করব, আলহামদুলিল্লাহ বলবো, জান্নাত সুন্দর করব, আল্লাহু আকবার বলবো, জান্নাত সুন্দর করব, তাহাজ্জুদ পড়ব, জান্নাত সুন্দর করব, ইরশাদ করব, জান্নাত সুন্দর করব। আল্লাহ আমাদের সকলকে জান্নাত সৌন্দর্য করার মতো তৌফিক দান করুন। সকলে আমিন। আরো আওয়াজ দিয়ে বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।